আসসালামু আলাইকুম সুপ্রিয় ধান চাষি ভাইরা, আপনারা অবশ্যই ভালো আছেন। আমিও আল্লাহর রাস্তে ভালো আছি। তা আমি ধানে অনেক প্রকারের ভিডিও দেওয়া হয়েছে, কিন্তু নতুন যে ধানের কারেন্ট পোকার ওষুধ, এই ওষুধের নাম ভেসটোরিয়া। এই ওষুধ স্প্রে করে ধানের কীরকম লাভবান, ধান কীরকম ভালো হচ্ছে, ধানের যে ভেসটোরিয়া যে ওষুধ কারেন্ট পোকার, এই ওষুধটা যদি স্প্রে করা যায়, ধানের আপনার সমস্ত যে চোষক, যে চিবিয়া খা পোকা মাকড় যা আছে, শুধু কারেন্ট পোকা না, সমস্ত কিছু ধ্বংস হবে। প্লাস ধান আপনার শীষবাড়নি কালে অনেক সময় কটা হয়ে ধানের আপনার এই সমস্যা হয়, ধান আপনার দেখা যাচ্ছে কালো রং ধরি ধান আপনার সুস্থ সবল হবে। তো একটা নতুন কৃষক, ধান চাষিরা সবাই ভালো জানেন, কিন্তু নতুন যে সম্পর্কে কিছু বুঝে না, শুধুমাত্র আমার ভিডিও দেখে সে নতুন কৃষক, মানে কোনোদিন আবাদই সে করেনি, সে ধান চাষ করেছে আমার ভিডিও দেখে। তা আমি তার মাধ্যমে বা তার মুখের কথা শুনবো যে আমার ভিডিও দেখি যে সে কি ধানের যে ফলাফল যে ও বুঝতে পারছে, বা পাশে আরও কৃষক ভাইয়েরা ধানের আবাদ করেছে, তারে থিনে ধান ভালো আছে কিনা সেটা আমি তার মুখে থেকে শুনবো। আর আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে ধানের যে আমি যে যে কোয়ালিটির যে ভিডিওগুলো ছেড়ি ধান চাষ সম্পর্কে, কিন্তু খরচ কিন্তু ভাই অন্য অন্য লোকের থিনে আপনার এক থেকে দেড় হাজার টাকা বেশি হবে, কিন্তু ধান আপনার অন্য লোকের থিনে আপনার তেত্রিশ শতাংশ পাঁচ থেকে ছয় মণ ধান বেশি পাবেন, বা ধানেরও আওড় খড় সমস্ত কিছু ভালো পাবেন। তা আমি কৃষকের থাকি নতুন কৃষক, তার মুখের বক্তব্য আপনারা শুনেন, ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন সব কিছু, বা আরও সাহস পাবেন আমার ভিডিও দেখে ধান চাষ সে আগ্রহ হবেন। তে আপনারা, আমি ভিডিওর মাধ্যম দিয়ে কথা বলছি, আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ও, ধান চাষ আপনি করেছেন না?
জি,
ও, তা আপনি ধানের চাষ যে করেছেন, তে আগে কিছু কি বুঝতে পারছেন আপনি কার মাধ্যম দিয়ে ধান চাষ করেছেন?
আমি ধান সম্পর্কে ধানের চাষি প্রায় নতুন, সব মানে চাষিই নতুন। আমার জীবনে প্রথম চাষাবাদ করা। আমি তো কোনো চাষাবাদ করিনি, এই প্রথম চাষাবাদ করছি। আল্লাহর রহমতে ধানও ভালো হয়েছে। ধানের সম্পর্কে তো আমি কিছু বুঝতাম না, কিন্তু আমি এই যে Syngenta Krishi TV এই চ্যানেলের মাধ্যমে আমি ভিডিও দেখি। আল্লাহর রহমতে আমি তার প্রত্যেকটা ভিডিও পাই টু পাই দেখি দেখি আমি ধান তৈরি করেছি। আল্লাহর রহমতে ধানও আমার খুব সুন্দর হয়েছে।
জি জি
হ্যাঁ, মানে ধান খুবই মানে মাঠে মাঠের মধ্যে সবচেয়ে ভালোই বলা চলে, সবচেয়ে সেরা।
জি জি
হ্যাঁ, মানে আমি তো কিছু জানতাম না, তার পাই টু পাই মানে একদম লাগানিতে শুরু করি শেষ পর্যন্ত, মানে এখন পর্যন্ত তার ভিডিও দেখি আমি সম্পূর্ণ কি আমি এই ভিডিও দেখি করেছি।
হ্যাঁ হ্যাঁ। আর এই ধানের ভুঁইয়ের যে মাজরা পোকার ওষুধ আপনি কি ওষুধ ব্যবহার করেছেন?
মাজরা পোকা আমি ইনসেপিও করেছি,
হ্যাঁ, আর এই যে ধানের যে লাল ব্যারাম হয়ে গেছিল সেই সময় আপনি কি ওষুধ স্প্রে করেছেন?
ইনসেপিও করছিলাম, আর হচ্ছে ওই যে ইনসিপিও আর হ্যাঁ ফিলিয়া, ইনসিপিও আর ফিলিয়া এই দুটা মিলিয়ে আমি হচ্ছে যখন হচ্ছে শীষ বাড়াইনির আগ মুহূর্তে মধ্যে একটু লাল হয়ে গেছিলো, কাটা কটা হয়ে গেছিলো, এরকম একটু পোকা পোকা ধরছিল, সেই মুহূর্তে আমি ইনসিপিও আর ফিলিয়া স্প্রে করছিলাম।
ফিলিয়া। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আল্লাহর মধ্যে ধান খুবই সুন্দর হয়ে গেছে পরে।
হ্যাঁ। আর শেষে আপনি এই যে ভেসটোরিয়া আর অ্যামিস্টার টপ দিছিলেন, এতে আপনি কেরম রেজাল্ট মানে কেরম বুঝতে পারছেন?
জি জি, মানে এই শীষ বাড়া বড় অবস্থায় আমি তখন হচ্ছে এই এই যে অ্যানিস্টার টপ আর হচ্ছে ভেসটোরিয়া এই দুটো স্প্রে করি। ধানের শীষ খুবই সুন্দর বাড়াইছে এবং ধান খুব উঁচু হয়েছে এবং প্লাস হচ্ছে আপনার পাতা মাতা সব কিছুই কালো হয়ে আছে, ধানটা খুবই মানে সুন্দর হয়েছে, মানে ইয়ার চেয়ে ভালো আর হয় না গো ধান, এরকম এরকম সুন্দর ধান হয়েছে।
জি। তো এখন আমার এই যে এই যে ইউটিউব চ্যানেলের যে দর্শকরা আছে, এই দর্শকরা কি আমার এই যে যে ইউটিউব চ্যানেল দেখি যে আপনি ধান চাষ করেছেন, যাতে এই পদ্ধতি বা এই নিয়মে করে আরও নতুন কৃষক ভাইরা, তাহলে তারা কিরকম কি আপনার মতন কি লাভবান হতে পারবে নাকি তাই বলেন?
হ্যাঁ ইনশাল্লাহ, আমি তো এই প্রথম আবাদ করেছি, আমার তো কোনো আবাদে কোনো জানতাম না। এই আমার ইউটিউব থেকে এই ভিডিও দেখি সব কিছু আমার এই মানে পাই টু পাই পর্যায়ক্রমে আমি এইভাবে করেছি। আল্লাহর মধ্যে খুব ভালো হয়েছে ইনশাল্লাহ। যদি চাষি ভাইরা যদি করে তাহলে আল্লাহর মধ্যে তাদেরও ভালো হবে।
তো এখন এই যে ধানের আবাদ যে আপনি প্রথম স্টেপে যে মানে প্রথম আপনার জীবনের যে প্রথম যে চাষ করেছেন, অন্য কৃষকের থিনে আপনারটা ভালো। তে সুপ্রিয় দর্শক আপনি দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি, দেখেন অন্য দিককার ধান আর এনার ধান আর এনার ধান, দেখেন এ দেখেন এ এক পাশের ধান এ এক পাশের ধান, দেখেন এনের ধান যে আপনার নিয়ম অনুযায়ী যে আপনি চাষ করেছে, ইনশাল্লাহ ধান আপনার খুবই ভালো। মানে আপনার ধান দেখা যাচ্ছে ওনারে ধান যদি তেত্রিশ শতাংশ জমিতে যেতে আপনার হয় বিশ মণ, এনার হবে ইনশাল্লাহ পঁচিশ মণ। আবার ধান আপনার কোনো রোগ হবে না, ধানের চেহারাও ভালো হবে, আবার ধান আপনার বিক্রয় ভালো হবে। এই ধানটা আপনি কি জাতের ধান চাষ করেছেন?
এটা আমি আঠাশ করেছি।
ও আঠাশ, আঠাশ ধান করেছেন।
জি
তো সুপ্রিয় দর্শক, এটা আঠাশ আগাম জাতের ধান। আপনার এই ধানের আপনি ওই এখানকার মৌসুমে সময় সবাই আঠাশ চাষ করে। তো সুপ্রিয় দর্শক, তো আপনারা কৃষকের পরিচয় জানেন, আপনার নাম কি ভাই বলেন?
আমার নাম মোহাম্মদ কনক হোসেন।
কনক হোসেন। আগে তো কোনো দিন চাষ করেননি?
জি না, এই প্রথম আবাদ করছে।
সুপ্রিয় দর্শক, কৃষকের মুখের কথা শুনলেন, আর ভিডিওর মাধ্যম দিয়ে সমস্ত কিছুই আপনাদের বলা হলো। আর ধান চাষে এই ভেসটোরিয়া ভেস্টোরিয়াটা আপনার এই ভেস্টোরিয়াটা আপনি এই ব্যবহার করে মানে শেষে ভেসটোরিয়া ব্যবহার করে কি পরিমাণ লাভবান হয়েছে, মানে ধানের আপনার হলো কাজ কাজ কিরকম হয়েছে তাই বলেন।
মানে ভেসটোরিয়া খুবই উপকারী একটা বিষ। হ্যাঁ, মানে লাস্ট পর্যায়ে এই বিষটা একদম অনিবার্য। হ্যাঁ, এই বিষটার জন্যই আমার ধানটা সবচেয়ে কি ভালো হয়েছে মাঠের মাঠ বর্গে। হ্যাঁ, যদিও একটু নর্মাল ছিল, এই বিষটা প্রয়োগ করার পরে ধানটা কি একদম মানে কি সম্পূর্ণ কি হয়েছে।
তো সুপ্রিয় দর্শক, এই ভেসটোরিয়া এই ওষুধটা নতুন, এটা এই শীত মৌসুমে এই ভেসটোরিয়া আপনার তেত্রিশ শতাংশের জমিতে, এটা হলো আপনার ওজন পনেরো গ্রামের প্যাকেট, আপনার চৌষট্টি পঁয়ষট্টি লিটার পানি দিয়ে আপনি তেত্রিশ শতাংশ জমি স্প্রে করবেন। এই আমন এই আপনার রবি মৌসুমে এই শীত মৌসুমের ধানে আপনার একবার স্প্রে যদি করেন তাহলে আপনার আর আপনার এই কারেন্ট পোকার ওষুধ স্প্রে করা লাগবে না। আর দ্বিতীয়, আমন মৌসুমে একবার করলেই হবে, কিন্তু আমন মৌসুমে আপনার কারেন্ট পোকার আবির্ভাব খুবই বেশি হয়, তো আপনি আমন মৌসুমে দুইবার করবেন ইনশাল্লাহ। ধান আপনি থোড়ে একবার করবেন, আর শীষ বাড়া ঝাড়ি যাবে আমন মৌসুমে সেখন একবার করবেন। আর এই রবি মৌসুমের যে ধান, এটা আপনি একবার এই ভেসটোরিয়া স্প্রে করবেন। আর এনার সাথে এই ভেস্টোরিয়ার সাথে আপনি অ্যামিস্টার টপ মিশাতে পারবেন, তারপরে আপনার ফিলিয়া মিশাতে পারবেন। আর এই ভেসটোরিয়া যদি স্প্রে করেন, এই যে ধানের শীষ বেরোনোর পরে যে আপনার যে সাদা হয়ে শীষ সুশি নাই, ফড়িং টোড়িং সমস্ত কিছু এগুলা ধ্বংস হয়ে যাবে। আর ধান কিন্তু আপনার এমন সুন্দর সবুজ থাকবে, আপনার গাঢ় রঙের সবুজ থাকবে, শীষ গলা বের হবে খুবই তরতাজা আর খুব রোগমুক্ত। তো সুপ্রিয় দর্শক, এই ধান সম্পর্কে আমি অনেক ভিডিও দিছি, আপনারা ভিডিও ইনশাল্লাহ ধান চাষের এই ভিডিও এইভাবেও দেখবেন, ধানও চাষ করে আপনারা লাভবান হবেন। আর আমাকে সাপোর্ট করবেন, আমি যেন এরকম নতুন নতুন ভিডিও আমি আরও আপনাদের মাঝে দিতে পারি। আর আমি এখন চেষ্টা করছি যে সমস্ত কৃষকের পাশে থেকেই আমি সব ফসলের, যে কোনো ফসলের পাশে থেকেই আমি যেন আপনাদের চাষাবাদ সম্পর্কে আমি যেন যেতে পারি, সেইভাবেও আপনারা আপনারা আমাকে সাপোর্ট করেন, ইনশাল্লাহ আমি আপনাদের পাশে আছি। আপনারা দোয়া রাখবেন। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বলে আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।